আপনি কি ফেসবুকে একদমই নতুন? কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ শুরু করবেন, কিভাবে ইনকাম করবেন এই বিষয়টি সম্পর্কে জানেন না? অথবা আপনি দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করছেন, ফেসবুকে সফলতা পাচ্ছেন না, আপনার ভিডিওতে ভিউজ আসে না, বা আপনি ফেসবুকের যে ইনকাম করার ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করতে পারছেন না, অথবা আপনি জানেনই না ফেসবুকের যে মনিটাইজেশন টুলসগুলো আছে কখন কত ফলোয়ারে এগুলো এনাবল হয়। এই সম্পূর্ণ বিষয়গুলো যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে অনেকাংশেই হেল্প করবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি আপনি যদি দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করেন এবং আপনার যদি একটি টাকাও ইনকাম না হয়ে থাকে, আজকের এই ভিডিওর মধ্যে যে বিষয়গুলোর কথা উল্লেখ করব এগুলো যদি আপনি মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে দ্রুত কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা ঠিক যেমনটি আমার থাম্বনেলের উপর দেখেছিলেন ফেসবুক রিলেটেড ফ্রী কোর্স। তো বন্ধুরা, এই ফেসবুক রিলেটেড ফ্রি কোর্সটি আসলে কি বা কিভাবে আপনি এটি করবেন এবং কোন প্রসেসটি করলে আপনারা এখান থেকে সফলতা পাবেন, এই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আমি যে ফেসবুক কোর্সের কথা বলছি এই ফেসবুক কোর্সের নাম হলো zero to hero Facebook course. এই ফেসবুক কোর্সের মধ্যে আপনি পেয়ে যাবেন কিভাবে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে হয়, কিভাবে আপনি আপনার নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কোন মনিটাইজেশনে কী ক্রাইটেরিয়া, কোন মনিটাইজেশন আপনি কিভাবে পাবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই কোর্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই কোর্সটি করার জন্য আপনাদেরকে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না, বা আপনারা ফ্রিতেই এই কোর্সটি করে ফেসবুক থেকে আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এই কোর্সটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই কোর্সের সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করলে সম্পূর্ণ কোর্সটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই কোর্সের এক নাম্বার ভিডিও থেকে এবং সর্বশেষ যে ভিডিওটি আপলোড করেছি সেই সমস্ত ভিডিওগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন এবং সেভাবে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে আপনার অবশ্যই ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনিও ফেসবুকের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু হতে পারবেন। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আমি যে বিষয়গুলোর কথা এই ভিডিওগুলোর মধ্যে বলেছি আপনি যদি সেভাবে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু দীর্ঘদিন ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং দীর্ঘদিন ফেসবুকের মধ্যে কাজ করার পরও আপনি কিন্তু সফল নাও হতে পারেন। তো বন্ধুরা, আমি দীর্ঘদিন ধরে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কিন্তু কাজ করি এবং আমার ব্যক্তিগতভাবে আমি একজন কিন্তু ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার বিষয়ে বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমি করে থাকি, যার ফলশ্রুতিতে আমি এই কোর্সটি কিন্তু তৈরি করেছি এবং আমার নিজের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো কিন্তু আমার এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আপনি যদি এই ভিডিওগুলো খুব ভালোভাবে দেখেন এবং সেভাবে যদি আপনি প্রতিনিয়ত নিজেকে প্রস্তুত করেন, তাহলে সেই ক্ষেত্রে আগামী তিন মাসের মধ্যে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হবেন এবং ফেসবুক থেকেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি একটি ভিডিও দেখা শুরু করেন, সেই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে না দেখলে আপনি কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন না। দেখা গেল একটি আপনি ভিডিও ওপেন করেছেন, সেই ভিডিওটি ওপেন করার পর দুই মিনিট, তিন মিনিট বা চার মিনিট দেখার পর সেই ভিডিওটি ছেড়ে নতুন আরও একটি ভিডিও ওপেন করলেন যে আসলে এই ভিডিওর মধ্যে কি আছে দেখি, বা ফেসবুকের মনিটাইজেশন কিভাবে চালু করতে হয় সেই বিষয়টি আমি দেখে নিই। এই এইভাবে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি সফলতা পাবেন না। আপনার যখন একদমই মাথা ফ্রেশ থাকবে বা ব্রেন যখন একদমই ফ্রেশ থাকবে তখনই কেবলমাত্র এই ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওগুলো দেখা অবস্থায় অন্য কারো ভিডিও দেখবেন না বা অন্য কারো পরামর্শ নেবেন না। যখন আপনি এই কোর্সটি করা শুরু করবেন তখন শুধুমাত্র আমার এই ভিডিওগুলোই দেখবেন। এই ভিডিওগুলো আপনাকে সাহায্য করবে কিভাবে আপনি ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং ফেসবুক থেকে কিভাবে আপনি ইনকাম জেনারেট করবেন। যখন কোর্স করা শুরু করবেন তখন কিন্তু আপনি অন্য কারো ভিডিও না দেখে শুধুমাত্র যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে সেই ক্ষেত্রে সঠিক কিন্তু একটি পরামর্শ পাবেন এবং পাশাপাশি আপনি কিন্তু বিস্তারিত বিষয়গুলো ফেসবুক সম্পর্কে জানতে পারবেন। এর মাঝামাঝি আপনি যদি দেখা গেল অন্য কোনো ক্রিয়েটরের ভিডিও দেখেন তাহলে সেই ক্ষেত্রে আমার কথা বা তার কথার মধ্যে অবশ্যই কোনো কিছু সাংঘর্ষিক থাকতে পারে বা আমার ইনফরমেশান এবং তার ইনফরমেশানের মধ্যে অবশ্যই কোনো ভিন্নতা থাকতে পারে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু কনফিউশনের মধ্যে পড়তে পারেন। তাই আমি বলবো আপনি যদি আমার এই ভিডিওর কোর্সটি দেখা শুরু করেন বা করতে শুরু করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি অন্য কারো ভিডিও না দেখে শুধুমাত্র আমার ভিডিওগুলোই দেখবেন। আর এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখবেন, আপনি যখন এই ভিডিওগুলো বা কোর্সটি করা শুরু করবেন অবশ্যই কিন্তু আপনাকে সাত দিন একটানা সময় দিয়ে শুধুমাত্র এই কোর্সের ভিডিওগুলোই দেখতে হবে। আপনি যদি একটানা সাত দিন এই কোর্সের ভিডিওগুলো দেখেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু মনোযোগ সহকারে এই সমস্ত বিষয়গুলো শিখতে পারবেন এবং সেভাবে কিন্তু কাজগুলো আপনি গুছিয়ে নিতে পারবেন। আপনি যতই যেভাবে যত বেশি পরিশ্রম করেন না কেন আপনি যদি কাজগুলো গুছিয়ে করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে এই কাজের কোনো কিন্তু দাম থাকে না, বা আপনি কাজ গুছিয়ে না করলে কখনোই কোনো কাজে সফলতা আপনি পাবেন না। অনেকেই বলে থাকেন যারা আমরা হার্ড ওয়ার্ক করব না স্মার্ট ওয়ার্ক করব। হ্যাঁ, এই কনসেপ্টটি ঠিক আছে, তবে অবশ্যই আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, আপনি যতই স্মার্ট ওয়ার্ক করেন না কেন স্মার্ট ওয়ার্কের সাথে সাথে আপনাকে হার্ড ওয়ার্ক না করলে আপনি কখনোই যে কোনো কাজে সফলতা পাবেন না। আপনি যদি সফলতা পেতে চান অবশ্যই আপনাকে স্মার্ট হতে হবে, স্মার্ট হওয়ার পাশাপাশি আপনাকে কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে। এক্ষেত্রে আপনি যে কোনো একটি বিষয় ফোকাস করে কাজ করতে পারেন যে আসলে আমি এতদিনের মধ্যে ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করব। যদিও এটি করা ঠিক নয় যে আসলে আপনি তিন মাস যদি টার্গেট নিয়ে আসেন ফেসবুকের মধ্যে থেকে ইনকাম করার জন্য, এই তিন মাসের মধ্যে আপনি ইনকাম নাও করতে পারেন বা আপনার ইনকাম নাও হতে পারে। অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন যে আসলে কখনো কোনো সময় বেঁধে কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসা উচিত নয়, কেননা এই যে কন্টেন্ট ক্রিয়েশন পেশাটি আছে, এই পেশার মধ্যে আপনার আনলিমিটেড সময় লাগতে পারে। তবে এক্ষেত্রে আপনি যদি সমস্ত বিষয়গুলো আগে জেনে নিয়ে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। তার কারণেই কিন্তু আমি এই কোর্সটি লঞ্চ করেছি যে আসলে আপনারা দ্রুত যাতে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন এবং একদমই সহজ উপায়ে এবং সহজ পন্থায় খুবই দ্রুত যাতে আপনারা ইনকাম জেনারেট করতে পারেন, তার জন্যই কিন্তু আমার এই ভিডিও কোর্সটি তৈরি করা। আপনি যদি এই কোর্সটি আপনি সম্পন্ন করেন একদম শুরু থেকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আশা করি আর কোনো অন্য কোনো ক্রিয়েটরের ভিডিও আপনাকে দেখতে হবে না। আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে মেনে মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনাকে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আশা করি আপনি তিন মাসের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন। আমি যেভাবে যেভাবে দেখিয়েছি, যেভাবে যেভাবে করেছি ঠিক সেভাবেই কিন্তু আপনাকে করতে হবে। আমি ফেসবুকের সমস্ত বিষয়গুলো এই প্লেলিস্টের মধ্যে অ্যাড করে দিয়েছি বা কোর্সের মধ্যে অ্যাড করে দিয়েছি, শুধুমাত্র আমার ভিডিও এডিটিংয়ের কোর্সটি এর মধ্যে নেই। আপনারা ভিডিও এডিটিংটা অন্য কোথাও থেকে শিখে নেবেন, বা আমি জানি আপনি যদি ফেসবুকের মধ্যে অলরেডি কাজ করতে আসেন, ভিডিও এডিটিং সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে, তাই ভিডিও এডিটিংয়ের বিষয়টি আমি এখানে অ্যাড করিনি। আপনারা ভিডিও এডিটিংটা অন্য কোথাও থেকে শিখে নিয়ে আমার যে ফেসবুকের কোর্স আছে, এই ফেসবুকের কোর্সটি করলেই আপনার কিন্তু ইনকাম হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তবে অবশ্যই আমি যে বিষয়গুলোর কথা বলেছি এই বিষয়গুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ফেসবুক যে বিষয়গুলো বলে, ফেসবুকের মধ্যে কোন নিয়মকানুনগুলো আছে, কোন ভিডিও কখন তৈরি করবেন, কোন ভিডিও কখন পাবলিশ করবেন, ভিডিও পাবলিশ করার সঠিক নিয়ম, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমার ভিডিওর মধ্যে আলোচনা করা আছে। এই বিষয়গুলো আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে মেনটেন করেন এবং সেভাবেই যদি কাজ করেন, তাহলে ফেসবুক থেকে ইনকাম করা আপনার কেউ আটকাতে পারবে না। আপনিও একদিন সফল কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ফেসবুকের মধ্যে হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।